Arsenal, Man City, PSG, Manchester United, সবশেষে লিভারপুল রদ্রিগোকে দলে ভেড়ানোর জন্য আগ্রহ প্রকাশ করেছে। প্রশ্ন হলো, এই ব্রাজিলিয়ানের জন্য কোন দলে বা কোন ক্লাবে যাওয়াটা যৌক্তিক হবে? পার্ট বাই পার্ট চলুন বিস্তারিত আলোচনা করা যাক। একটা সময় ছিল সান্তোসের ছোট্ট ছেলেটিকে ঘিরে গোটা ব্রাজিল জুড়ে উত্তেজনা, মিডিয়ায় শোরগোল, কে দলে নেবে ব্রাজিলিয়ান এই রদ্রিগোকে। রিয়াল মাদ্রিদ ততদিনে নতুন প্রতিভা শিকার শুরু করে দিয়েছে। সেই ধারাবাহিকতায় 2019 সালে স্পেনের রাজধানীতে পা রাখেন rodrygo. তারপর থেকে লস ব্লাঙ্কোসদের হয়ে যা জেতার সবকিছুই জিতে ফেলেছেন এই তরুণ উইঙ্গার। এই মুহূর্তে সবচেয়ে বড় গুঞ্জন, জাভি আলোনসোর পরিকল্পনায় নেই rodrygo গোজ, যে কারণে তাকে নিজের ভবিষ্যতের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। রিয়াল মাদ্রিদ উল্লেখযোগ্য অর্থ পেলে তাকে ছেড়ে দেবে বলে জানাচ্ছে সংবাদ মাধ্যমগুলো। ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে দলে ভেড়ানোর দৌড়ে এগিয়ে আছে PSG, Arsenal, Manchester City, এমনকি ম্যানচেস্টার ইউনাইটেড এবং সবশেষ এই তালিকায় যুক্ত হয়েছে লিভারপুলের নাম। এদিকে রিয়াল মাদ্রিদে রদ্রিগোকে সবথেকে বেশি স্যাক্রিফাইস করতে হয়েছে নিজের ন্যাচারাল পজিশনের জন্য, কারণ এখানে ভিনিসিয়াস জুনিয়র রয়েছেন, দলের প্রয়োজনে খেলেছেন রাইট উইং পজিশনে rodrygo, কখনো সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলেছেন, কখনো দ্বিমত করেননি, যখন প্রয়োজন যেখানে প্রয়োজন সেখানেই খেলেছেন। কিন্তু পরিস্থিতি বলছে নতুন গন্তব্যে পাড়ি জমালে rodrygo অবশ্যই চাইবেন নিজের ন্যাচারাল পজিশনে খেলার নিশ্চয়তা। ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের প্রতি আগ্রহ আছে পিএসজির, কিন্তু প্রশ্ন হলো এই দলে যোগ দেওয়াটা রদ্রিগোর জন্য কি যৌক্তিক সিদ্ধান্ত হতে পারে? বর্তমানে পিএসজিতে এই পজিশনে অর্থাৎ লেফট উইং পজিশনে নিয়মিত খেলছেন খাভিচা খাভারাতখেরিয়া এবং সেই সাথে রয়েছেন ব্রডলি বার্কোলা। এই দুজন তরুণ কিন্তু নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে খেলে যাচ্ছেন নিয়মিত। যেখানে পিএসজির প্রথম পছন্দ লেফট উইং পজিশনে খাভারাতখেরিয়াই হচ্ছেন এই মুহূর্তে লুইস এনরিকের প্রথম পছন্দ। তাহলে rodrygo যদি সেই দলের যোগ দেয়, তাহলে প্রশ্নটা ওখানেই আসে যে তিনি খাভিচার সাথে চ্যালেঞ্জটা নিতে পারবেন কিনা বা ওইখানে প্রতিযোগিতায় যোগ দিতে পারবেন কিনা। এছাড়া বারকোলা সাধারণত খাভিচার বদলি হিসেবেই খেলে থাকেন, কিংবা ডেসিরে ডুয়ে, ওসমান ডেম্বেলে এই দুইজনের অনুপস্থিতিতে সুযোগ পান প্রথম একাদশে। কিন্তু অধিকাংশ সময় দেখতে পাচ্ছি তা হলো মানে সেকেন্ড চয়েস হিসেবে বা সাবস্টিটিউট হিসেবে বারকোলা মাঠে নামেন। তবে যখনই তিনি মাঠে নামেন পারফরমেন্স করছেন নিয়মিত পিএসজির সাথে, মানে পিএসজির হয়ে, এবং সেই সাথে খাভিচা খাভারাতখেরিয়ার সাথে দুর্দান্ত পারফরমেন্স করছেন। তবে যে কথাটা বললাম, rodrygo যদি পিএসজিতে যোগদান করেন তাহলে এই একটা চ্যালেঞ্জ তাকে নিতে হবে যে তিনি খাভিচার সাথে এই মুহূর্তে ওই চ্যালেঞ্জটা নিয়ে পিএসজিতে যোগ দিতে চাইবেন কিনা। অন্যদিকে পেপ গার্দিওলার দল বরাবরই প্রতিভাভিত্তিক এবং ট্যাকটিক্যালি নিখুঁত এবং দলের ভেতরে গভীরতা অনেক বেশি। সিটির বর্তমানে বাম উইংয়ে অর্থাৎ লেফট উইং পজিশনে এখন আছেন জেরেমি ডুকু এবং সেই সাথে রয়েছেন গ্রিলিশ। মাঝে মধ্যে ফোডেনও এই পজিশনে খেলেন। rodrygo যদি ম্যান সিটিতে যোগদান করেন তাহলে হতে পারে পেপের প্রথম পছন্দ, কিন্তু এই জায়গাটায় প্রশ্ন কিন্তু থেকে যায়, জ্যাক গ্রিলিশ, ডোকুরা যেখানে রয়েছেন সেই জায়গায় rodrygo প্রথম পছন্দ, যাওয়া মাত্রই ম্যান সিটিতে সেই জায়গাটা করে নিতে পারবেন কিনা। তবে এখানে একটা মেজর কোশ্চেন থেকে যায়, সেটা হলো কেভিন ডিব্রুইনার অনুপস্থিতিতে রদ্রিগোর মতন একজন প্লেয়ার কি এই দলটায় খুব বেশি ইফেক্টিভ রোল প্লে করতে পারবেন? এই জায়গায় একটা প্রশ্ন থেকে যায়, তা হলো যে rodrygo যদিও কেভিন ডিব্রুইনার ওই স্টাইলের বা ওই প্রোফাইলের খেলোয়াড় নন, কিন্তু এই কথাটা আপনাকে স্বীকার করে নিতে হবে, rodrygo যদি এই দলে যোগ দেন এবং নিয়মিত খেলার সুযোগ পান শুরুর একাদশে, তাহলে তিনিও এই দলে ইফেক্টিভ রোল প্লে করতে পারেন। কিন্তু কথা হলো যে এই জায়গাটাও কিন্তু মোটামুটি কিছুটা হলেও চ্যালেঞ্জিং অবস্থান রয়েছে। রদ্রিগোকে আরও একটা ক্লাব দলে ভেড়াতে চায়, তবে সেই দলটার নাম বলার আগে একটা বাংলা প্রবাদ মনে পড়ে যাচ্ছে। কথা আছে না, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট। বর্তমানে বা রিসেন্ট টাইমে ম্যানচেস্টার ইউনাইটেডের অবস্থা ঠিক একই রকম। রেড ডেভিলরা চাইছে রদ্রিগোকে দলে ভেড়াতে, যদিও রুবেন অ্যামোরিমের দলটা ঠিকঠাক যেন মডার্ন ফুটবলের সাথে যাচ্ছে না। দলের লেফট উইঙ্গার পজিশনে এই মুহূর্তে রয়েছেন রাশফোর্ড, কিন্তু তিনি সর্বশেষ সিজনে কিন্তু লোনেই ছিলেন এবং তার অনুপস্থিতিতে গার্নাচোই এই জায়গাটা সামলিয়েছেন। কিন্তু অ্যামোরিমের সাথে তারও বর্তমানে ঝামেলার খবর শোনা যাচ্ছে একেবারে খুব মোটা দাগে। এমত অবস্থায় rodrygo যদি ম্যানচেস্টার ইউনাইটেডে যোগদান করেন তবে প্রথম একাদশে সুযোগ পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কিন্তু কথা থেকে যায়, সেই ঐতিহ্যবাহী দলটা রদ্রিগোর কি কদর করতে পারবে কিনা, অথবা rodrygo যদি এই দলটায় যোগদান করে তাহলে পরিকল্পনার সাথে কতটা মানিয়ে নিতে পারবে, এটা একটা মেজর কোশ্চেন। কিন্তু বর্তমানে ম্যানচেস্টার ইউনাইটেডের যে পরিকল্পনা সেটা ওই বাংলা প্রবাদটার মতনই, উপরে ফিটফাট ভেতরে সদরঘাটের মতো। আর এক ইংলিশ ক্লাব আর্সেনাল রদ্রিগোকে চাইছে বেশ আগে থেকেই। মিকেল আর্তেতার দলে এই মুহূর্তে লেফট উইং পজিশনে খেলছেন গ্যাব্রিয়েল মার্টিনেলি, তবে কোচ মিকেল আর্তেতার পছন্দ rodrygo বেশ আগে থেকে। ব্রাজিলিয়ান ফরওয়ার্ড যদি আর্সেনালে যোগ দেন তাহলে শিরোপা ছোঁয়ার দৌড়ে বেশ এগিয়ে যাবে গানার্সরা, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ওই কথাটা ঘুরে ফিরে আবারও বলতে হচ্ছে যে রদ্রিগোকে যেভাবে আর্সেনাল চায়, তিনি যদি আর্সেনালে যোগদান করেন তাহলে প্রথম একাদশের সুযোগ পেতে পারেন, এতে কোনো সন্দেহ নাই। এই জায়গা থেকে আমার ব্যক্তিগতভাবে পছন্দ থাকবে, যদি rodrygo আর্সেনালে যোগদান করেন তাহলে খুব একটা ভুল সিদ্ধান্ত হবে না। তবে এখনও একটা ক্লাব বাকি রয়েছে, যেই ক্লাবের কথা না বললেই নয়। rodrygo transfer নিউজে আরও একটা নাম ইংলিশ ক্লাব লিভারপুল। দলটির left winger Luis Diaz Barca ও বায়ার্নের সাথে দুই পক্ষের সাথে মোটামুটি কথা বলে এগিয়ে যাচ্ছেন। অন্যদিকে ডিয়াগো জতার মতো ভার্সেটাইল আক্রমণ ভাগের খেলোয়াড়কে হারিয়ে অলরেডরা এই মুহূর্তে এমনিতে খানিকটা চাপে রয়েছে। লুইস দিয়াজ যদি চলে যান লিভারপুল থেকে তবে আর্নে স্লটের দলের জন্য rodrygo হতে পারেন লেফট উইঙ্গার হিসেবে পারফেক্ট চয়েস, যেখানে এই ব্রাজিলিয়ান উইঙ্গারও চাইছে মূলত বাম সাইডে খেলতে, আর লিভারপুল তাকে সেই স্বাধীনতা দিতেও একেবারে প্রস্তুত রয়েছে। শেষ কথা, রদ্রিগোর জন্য লড়াইটা কেবল অর্থ আর নামের সঙ্গে নয়, বরং মাঠে নিয়মিত খেলার নিশ্চয়তা, স্বাধীনতা ও ভবিষ্যতের সম্ভাবনার জায়গা, বা তিনি যেই জায়গাটা খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই সাথে যেই ক্লাবে যোগ দিবেন সেই ক্লাবের প্রজেক্টের গভীরতা কোন পর্যন্ত। পরিস্থিতি পর্যবেক্ষণ করলে বোঝা যায় যে এই মুহূর্তে রদ্রিগোর জন্য বেস্ট চয়েস হতে পারে আর্সেনাল অথবা লিভারপুল। এই ছিল আপনাকে বলার মতো তথ্য। আপনারা কে কি মনে করছেন জানাবেন। কোন জায়গায় গেলে বা কোন দলে rodrygo গেলে সব থেকে বেশি ভালো হয়, লিভারপুল, আর্সেনাল, PSG নাকি ম্যানচেস্টার ইউনাইটেড অথবা ম্যানচেস্টার সিটি? জানাবেন আপনার মতামত। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।